হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
আজ
আজকে অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে আসছি, আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
তো আজকে পুরো ভিডিও দেখতে থাকুন স্কিপ না করে।
ভাবলাম এত সুন্দর একটা জায়গায় আসছি, না দেখালে কি হয়।
তো আজকে কোথায় জাহাজ বানায়
এগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, কোন এরিয়াতে কিভাবে জাহাজ বানাচ্ছে পুরোটা তো দেখাইতে পারবো না, যতটুকু পারি জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো। আর এটা বিশাল বড়, ঘুরে শেষ করার মতো না।
এরিয়াটা আর
আর চারিদিকে শুধু জাহাজ আর জাহাজ। তো দেখেন কত সুন্দর জাহাজগুলা আপনাদেরকে দেখাচ্ছি।
এইখানে
এক পাশে জাহাজ তৈরি হচ্ছে, আর এক পাশে হচ্ছে মানে যেগুলো আর কি চলমান জাহাজ সেগুলো এসে দাঁড় হইছে।
তো
আমরা যে সময় ঘুরতে গিয়েছি দেখি সারি সারি জাহাজ, প্রায় পাঁচ ছয়টার মতো জাহাজ হবে আসছে।
দেখ
দেখেন এই সাইডে কিন্তু জাহাজ এসে দাঁড়াইছে, এই সাইডে কোনো জাহাজ তৈরি হচ্ছে না। আর মাছ ধরার ছোট ছোট ট্রলার এগুলোর কথা তো বাদই দিলাম। প্রায় অনেকগুলো জাহাজ এসেছে, পাঁচ ছয়টার মতো জাহাজ। জাহাজগুলো এত সুন্দরভাবে সাজানো, কি আর বলবো, দেখে এই মনটা ভরে গেল।
গেল।
যদিও আমি নদীর পথ বা সমুদ্রের পথ এগুলো আমি পছন্দ করি না, তবুও দেখতে কার না ভালো লাগে বলেন।
যেহেতু
তো আমি সাঁতার জানি না, এই জন্য আমি নদী, সমুদ্র, পুকুর এগুলো থেকে দূরেই থাকি।
তবে
আমি মনে করি এমন কেউ নাই যে সাগর, সমুদ্র, নদী, পুকুর এসব পছন্দ করে না।
পা
পাহাড়, সমুদ্র এগুলো সবার পছন্দ।
তো এক
পাশে অল্প পরিমাণ কিছু দেখায় আমি ফির নেমে আসতেছি আরেক পাশে দেখানোর জন্য।
আর
আমরা যেহেতু বাংলাদেশের মানুষ, সমুদ্র, পাহাড় এগুলো কমই দেখতে পাই।
বিদেশ
সে যেভাবে কাছে থেকে দেখতে পাই, বাংলাদেশে এভাবে তো দেখতে পাই না। আমরা যতক্ষণে কক্সবাজার যাই ততক্ষণে সমুদ্র সৈকত দেখতে পাই।
আর দেখেন আমি
রাস্তাটা কত নিরিবিলি। আমি আমার মতো মন খুলে হাঁটতেছিলাম আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম।
তো
আমি এখানে ঘুরতে গিয়ে আমার মনে হচ্ছে আমি কোনো একটা জেলখানা থেকে মুক্তি পেয়েছি। এত সুন্দর জায়গা, বেশি জনগণ নাই, জনসংখ্যার কোনো কোলাহল নাই এখানে।
আর
গাড়ি হঠাৎ দুই একটা করে আসতেছে, ওইভাবে কোনো গাড়িও নাই। দেখতে কার না ভালো লাগে বলেন।
এবার দেখেন
এই সাইডে জাহাজগুলো খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে, একের পর একটা করে জাহাজ তৈরি হচ্ছে।
আর
আমি ফাঁকা রাস্তা পেয়ে তো আমি আমার মতো হাঁটতেছি আর আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি।
দেখেন
এই জাহাজটা চলমান, দূর থেকে কত সুন্দর লাগছে, একদম আলোয় আলোকিত ভরা।
আমার
আমার মতো আপনাদেরও কি ভালো লাগে সমুদ্র, পাহাড়?
জাহাজটা
দেখে মনে হচ্ছে কত আস্তে আস্তে যাচ্ছে, তাই না বলেন?
মাঝে মাঝে
মনে হয় এত আস্তে জাহাজ যায় যে তার গন্তব্যস্থানে পৌঁছাতে কত ঘন্টা লাগবে। আপনারাই বলেন, আমার কাছে এমনটা মনে হয়।
কিন্তু
তো না, জাহাজ অনেক স্পিডেই যায়।
এখন
আরেক পাশে আসলাম, এই পাশে এতটা বাতাস ছিল যে মানে এখানে দাঁড়িয়ে থাকাটাই এতটা কঠিন অবস্থা হয়ে যাচ্ছিল বলার মতো না। তবুও আর কি খুব আনন্দ লাগতেছিল।
আর
আমার পিছনে দেখতে পাচ্ছিলেন ওটা হচ্ছে যুদ্ধ জাহাজ। আর ঘাটে ছিল ছোট ছোট ট্রলারগুলো, যেগুলো মাছ ধরতে যায়। এই সব ট্রলার এসে ভিড় জমাইছে।
তো ভাব
ভাবলাম আজকে আর এই বাতাসের মধ্যে থাকবো না, বাসায় আসতেছিলাম, এর মধ্যে দেখি এই পোর্টের মধ্যে যুদ্ধের কামানগুলো সাজানো।
তো।
আজকে ঘোরাঘুরি শেষ, এখন বাসে উঠে পড়লাম, বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার বাসা থেকে যেহেতু কাছে যাইতে সময় লাগে না। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।